প্রণমামি গুরুম ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক বন্ধুগণ, অমৃতবারি চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে অক্ষয় তৃতীয়া ব্রত কেন পালন করা উচিত, অর্থাৎ কি কি কারণে অক্ষয় তৃতীয়া এতটা অক্ষয়। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন 1432 সালের অক্ষয় তৃতীয়া ব্রত কবে শুরু হবে, মাহেন্দ্রক্ষণ কখন, কখন গঙ্গা স্নান করবেন এবং অক্ষয় তৃতীয়া ব্রতের দিন কি কি করণীয়, অর্থাৎ কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না। আশা করব প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা যদি এই শাস্ত্রীয় নির্দেশ মেনে অক্ষয় তৃতীয়া ব্রত পালন করেন তাহলে অবশ্যই আপনাদের অক্ষয় পুণ্য লাভ হবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন এবং আমাদের অমৃতবারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। 1432 সালের অক্ষয় তৃতীয়া ব্রত হবে 16ই বৈশাখ 30শে এপ্রিল বুধবার। এই বুধবার হবে পূর্ণ অক্ষয় তৃতীয়া ব্রত, যা কিনা সন্ধ্যা 6টা 12 মিনিট পর্যন্ত থাকছে। যেহেতু তৃতীয়াটা অক্ষয়, অর্থাৎ ক্ষয় হবে না, আপনি যা কাজ করবেন সেই কর্মের ফল হবে অক্ষয়। যদি ভালো কাজ করেন তাহলে অবশ্যই অক্ষয় ফল লাভ হবে, অর্থাৎ অক্ষয় পুণ্য লাভ হবে। যদি খারাপ কাজ করেন তাহলে অবশ্যই অক্ষয় খারাপ ফল লাভ হবে। আজকের দিনে কি কি করবেন দেখে নেওয়া যাক। এই দিন অর্থাৎ অক্ষয় তৃতীয়া দিনে যে কোনো ধরনের শুভ কর্ম আপনারা করতে পারেন। অর্থাৎ যদি দেব গৃহারম্ভ করতে চান বা গৃহপ্রবেশ করতে চান করতে পারেন। এছাড়াও যে কোনো শান্তি সস্তায়ন করতে পারেন। যে কোনো ধরনের শুভ কাজ আপনারা এই অক্ষয় তৃতীয়া দিনে করতে পারেন। অক্ষয় তৃতীয়া দিনে গঙ্গা স্নান খুবই পুণ্যদায়ক, অর্থাৎ আজকের দিনে যদি আপনারা গঙ্গা স্নান করেন এবং দান করেন তাহলে অক্ষয় পুণ্য ফল আপনারা লাভ করবেন। অক্ষয় তৃতীয়ার দিনে ভোজ্য সহিত জলপূর্ণ ঘট দান যদি করেন আপনারা সূর্যদেবের উদ্দেশ্যে, তাহলে অবশ্যই সূর্যালোক গমনের ফল আপনারা লাভ করতে পারবেন। রোহিণী নক্ষত্র যুক্ত থাকায় বৈশাখী শুক্ল তৃতীয়া, যা কিনা এই অক্ষয় তৃতীয়া নামে খ্যাত, এই সময় আপনারা অবশ্যই গঙ্গা স্নান করবেন। যে কোনো সময়েই এই দিনে আপনারা গঙ্গা স্নান করতে পারেন। তবে অমৃতযোগের মধ্যে যদি আপনারা গঙ্গা স্নান করেন তাহলে তা খুবই ভালো হয়। এই অমৃতযোগ শুরু হচ্ছে দিবা 6টা 44 মিনিটের থেকে 9টা 21 মিনিটের মধ্যে, আবার 11টা 6 মিনিট থেকে বিকাল 3টা 28 মিনিটের মধ্যে, এবং সন্ধ্যা 5টা 11টা থেকে রাত্রি 6টা 49 মিনিটের মধ্যে। এই যে অমৃত যোগ, এই যোগের মধ্যে আপনারা স্নান করবেন। যদি সম্ভব না হয় তাহলে যে কোনো সময়ে এই দিন আপনারা গঙ্গা স্নান করবেন এবং দান করবেন। আজকের দিনে যদি আপনারা অন্ন দান করতে পারেন তাহলে খুবই ভালো হয়, কেননা দানের মধ্যে অন্নদান হলো সবথেকে শ্রেষ্ঠ। এই দিন আপনারা পূজা করবেন, জপ করবেন, ধ্যান করবেন। যদি আপনাদের দীক্ষা হয়ে থাকে তাহলে অবশ্যই গুরুমন্ত্র জপ করবেন। এই দিন আপনারা জপ দ্বারা হোম করতে পারেন এবং অবশ্যই আপনারা এই দিন অপরের মনে আনন্দ প্রদান করবেন, কারণ আমরা প্রত্যেকেই অমৃতস্য পুত্রা, আনন্দের সন্তান। তাই আজকের দিনে আপনারা যদি অপরের মনে আনন্দ প্রদান করেন তাহলে সেই আনন্দ আপনার মধ্য দিয়েও বিরাজ করবে, যার ফল হবে অক্ষয়। অবশ্যই এই দিন আপনারা আপনাদের বাড়িতে আম পাতা, ফুলের মালা দিয়ে সুন্দর করে বাড়ি সাজাবেন। মন্দির যদি থাকে মন্দির সাজাবেন। পূজা, জপ অর্থাৎ ভালো যে কোনো কাজ, সমস্ত ভালো কাজ আপনারা আজকের দিনে করবেন। এবার দেখে নেওয়া যাক কি কি করা যাবে না আজকের দিনে। আপনারা প্রথম কথা হলো মিথ্যা কথা বলবেন না, কারণ আপনারা জানেন যে সত্যমেব জয়তে, সত্যের সবসময় জয় হয়। এই অক্ষয় তৃতীয়া দিনে যদি আপনারা মিথ্যা কথা বলেন তাহলে তার ফল অবশ্যই খুব খারাপ হবে, যা কিনা সেই অক্ষয় হয়ে থাকবে আপনার ঝুলিতে। তাই এই দিন মিথ্যে কথা বলা থেকে এড়িয়ে থাকবেন। চেষ্টা করবেন কম কথা বলতে। খুব ভালো হয় যদি আপনারা মৌনব্রত পালন করতে পারেন। যদি তা সম্ভব না হয় তাহলে অবশ্যই কম কথা বলবেন, কারণ আমার শ্রী গুরুদেব বলেন যে বহু কথায় বহু দোষ, ভেবে চিনতে কথা কোষ। তো আজকের দিনে যদি আপনারা ভাবনা চিন্তা করেই কথা বলতে পারেন তাহলে অবশ্যই আপনাদের মঙ্গল হবে। শাস্ত্র বলছে বাক ব্রহ্ম, ব্রহ্ম সত্য, সত্য ঈশ্বর, ঈশ্বর চিরন্তন। অর্থাৎ বাক কথা, সেই কথার প্রচুর এনার্জি আছে, প্রচুর গুণ আছে, অযথা বাক্য ব্যয় করবেন না। আজকের দিনে অর্থাৎ অক্ষয় তৃতীয়া দিনে আপনারা কটু কথা বলবেন না, আঘাত দেবেন না কোনো ব্যক্তি বা কোনো প্রাণীর দেহে এবং মনে। কোনোভাবেই কাউকে আঘাত দেবেন না, কারণ আঘাত দিলে সেই ব্যক্তি যে কষ্ট অনুভব করবে তার খারাপ ফল আপনার লাভ করতে হবে। এই দিন কোনো নেশা করবেন না, জুয়া খেলবেন না এবং অন্যের ক্ষতি করার চিন্তাও মনে মনে করবেন না। পরনিন্দা করবেন না, পরচর্চা করবেন না এবং কারোর ক্ষতি করবেন না।
শাস্ত্রগ্রন্থের অবমাননাকর কথা বলবেন না, শাস্ত্র সম্পর্কে, ঋষি দেবতা সম্পর্কে খারাপ কথা বলবেন না। অর্থাৎ যে কোনো ধরনের নেগেটিভ কাজ থেকে আপনারা বিরত থাকবেন এই অক্ষয় তৃতীয়ার দিনে। এবং যে কোনো ধরনের পজিটিভ কাজ, সেটা গঙ্গা স্নান হতে পারে, দান হতে পারে, সদ্গ্রন্থ পাঠ হতে পারে, গীতা পাঠ হতে পারে, এগুলো অবশ্যই করবেন এবং জপ করবেন। কারণ কলিযুগে জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি। তাই অবশ্যই এই দিন আপনারা অনেক বেশি পরিমাণে জপ করবেন এবং শ্রী ভগবানের শরণাগত থাকার চেষ্টা করবেন। শ্রী ভগবানের শরণাগত থাকলে তিনিই কৃপা করে অবশ্যই এই অক্ষয় তৃতীয়ার পূর্ণ ফল আপনাদেরকে প্রদান করবে। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করব শাস্ত্রনিহিত এই সমস্ত জিনিসগুলো আপনারা পালন করে আপনাদের আত্মিক উন্নতি ত্বরান্বিত করবেন। শ্রী ভগবান আপনাদের সকলের কল্যাণ করুন, আপনাদের সকলের ভালো হোক। সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। হরি ওম তৎসৎ।